খুবই অল্প সময়ের মধ্যেই তৈরি করে নিন বাচ্চাদের জন্য ভীষণ মজাদার এবং হেলদি নাস্তা রেসিপি। রেসিপিটা তৈরি করতে অল্প সময় লাগে এবং তৈরি করাও খুবই সহজ। তো চলুন শেয়ার করা যাক। প্রথমেই আমি একটা এখানে পাত্র নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি একটা পাকা কলা। কলাটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে এইভাবে একটু কেটে নিচ্ছি। আপনারা চাইলে একেবারে কলাটা ঠিক এইরকমভাবে ম্যাশ করে নিতে পারবেন। কাঁটা চামচ দিয়ে খুব সহজেই কলাটাকে এইভাবে ম্যাশ করে নেওয়া যায়, তাই আমি কাঁটা চামচের সাহায্যে কলাটাকে ম্যাশ করে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন ঠিক এইরকম হয়েছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটা ডিম। ডিমটা ভেঙে নেওয়া হয়ে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ময়দা। আপনি চাইলে কিন্তু চালের আটাটাও ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি এবং আরও দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ খাওয়ার লবণ। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনি চাইলে চিনির স্বাদটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবেন, এমনকি এই মাপটা ঠিক রেখে সেমভাবেই এর পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারবেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাবে। এই তো সবগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাচ্ছি কিচেনে। চুলোয় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ঘি।
বাসায় ঘি না থাকলে রান্নার তেলটা সামান্য পরিমাণে দিয়ে এভাবে ব্রাশ করে নিতে পারবেন। আপনি চাইলে কিন্তু টিস্যুর সাহায্যে এভাবে ব্রাশ করে নিতে পারবেন। আর চুলোর ফ্লেমটা এ পর্যায়ে মিডিয়াম থেকে একটু লোয়ে রাখতে হবে।
প্যানটা গরম হয়ে আসলে এখানে আগে থেকে তৈরি করে রাখা মিশ্রণটা থেকে ঠিক এইভাবে একটু করে দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি সেই চামচটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ করে। দেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড অপেক্ষা করার পর ঢাকনাটা তুলে নিতে হবে। এবার আলতোভাবে এই প্যানকেকগুলোকে উল্টে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমি খুবই অল্প পরিমাণে বানিয়েছি আমার বাচ্চার জন্য, আপনি চাইলে কিন্তু বেশি পরিমাণেও বানিয়ে নিতে পারবেন। এই তো আবারও দশ পনেরো সেকেন্ড অপর পিঠটা একটু ভেজে নিয়ে নিয়েছি। আর সেম পদ্ধতিতেই আমি আরও একটা বেস দিয়ে দিয়েছিলাম, সেই ব্যাচের সব প্যানকেকগুলো হয়ে গেছে। এই তো তুলে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়, আমার বাচ্চারা খুবই পছন্দ করে। আপনি অবশ্যই কিন্তু এই রেসিপিটা তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াবেন, দেখবেন তারা খুবই পছন্দ করতেছে। আর বানানো তো খুবই সহজ, কোনো ঝামেলাই নেই। তো আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।